Snow Music Studio.
ভোটের আর কয়েকটা মুহূর্ত বাকি। ভারত টিভির পক্ষ থেকে আমি সুরজিৎ, এই মুহূর্তে আছি বরানগর 23 নম্বর ওয়ার্ডে। আর আপনারা জানেন যে বরানগরে কিন্তু এবার একসঙ্গে লোকসভা এবং বিধানসভা দুটো ভোট হতে চলেছে। আর সব থেকে বড় কথা, ভোটের আগে আপনাদের যেটা জানানোর দরকার বা আপনাদের জেনে নেওয়া দরকার, কোন প্রার্থী কতটা কাজ করেছে, কোন প্রার্থী প্রতিশ্রুতি রেখেছে আর কারা সম্পূর্ণ মিথ্যে আশ্বাস দিয়েছিল আপনাদের। আর সেই খোঁজ করতে করতেই বর্তমানে আমরা উপস্থিত বরানগরের 23 নম্বর ওয়ার্ডে এবং আমার পাশেই বসে রয়েছে এই ওয়ার্ডের পৌর। চলুন সরাসরি পরিচয় করে নিই এবং ওনার থেকে জেনে নিই আদৌ উনি আপনাদের স্বপ্ন পূরণ করেছেন কিনা।
নমস্কার, আমি সিটি 1 নম্বর কালীচরণ ঘোষ রোডে বসবাস করি। আমার বাবা একদম আদি কংগ্রেসের লোক ছিলেন। দুটো স্কুল আমার বাবা প্রতিষ্ঠা করেছেন এই অঞ্চলে। এই কলোনি সৃষ্টির ক্ষেত্রেও আমার বাবার একটা দান ছিল। সেই পরিবার থেকে আমি উঠে এসেছি। প্রচণ্ডভাবে সিপিএম এর দ্বারা হ্যাকেল হয়ে যেখানে আমার মাকে পর্যন্ত ইন্দিরা গান্ধীর ছবি মোছা নিয়ে লাথি মেরেছিল সিপিএম এর কিছু বাহিনী। এই অবস্থা থেকে আমি দুবারের প্রার্থী হয়ে তিনবার দাঁড়িয়েছিলাম, একবার কংগ্রেসের হয়ে আর দুবার তৃণমূলের হয়ে দাঁড়িয়েছি। দল আমাকে টিকিট দিয়েছে এবং আমরা খুব পিসফুলভাবে ভোট করে আমরা এই অঞ্চলে জয়ী হয়েছি মানুষের আশীর্বাদে। এই অবস্থায় প্রথমেই কাজ করতে গিয়ে দেখা গেল যে আমাদের ওয়ার্ডের কিছু কাজ প্রয়োজন আছে। একটা ড্রেনেজের ব্যাপার আছে, পাকা ড্রেন করব। আর কিছু রাস্তাঘাটের অবস্থা এখনো কিছু করে, বেশ কিছু করেছে, কিন্তু এখনো সেই রাস্তাঘাট পরিপূর্ণ হয়নি। যদিও গত দুদিন আগে সৌগত রায় মহাশয় আমাদের অঞ্চলে ঘুরতে গিয়ে উনি কথা দিয়েছেন, আমি প্রথম কাজ হবে আমার 23 নম্বর ওয়ার্ডে রাতুলকে আমি কাজ দেব।
রাতুল আমার কাছে গতবারে গেছিল, আমি দিতে পারিনি, আমার ফান্ড শেষ হয়ে গেছে। সেই অবস্থায় সৌগতদার পরশুদিনের কথা শুনে মানুষ একটু আশ্বস্ত হয়েছে। এবং আমাদের এখানে কংগ্রেসি ঘরানার তো, মানে ডানপন্থী ঘরানার লোকের সংখ্যাটা বেশি। এছাড়া আমাদের মাঠের পাশে একটা গরিব শ্রেণী থাকে, তারাও সম্পূর্ণভাবে আমাদের উপর আস্থাশীল। আমরা ওদের জন্য সবসময় করি। ওদের জলের একটা প্রবলেম ছিল, সেই জলটা করে দিয়েছি, বাড়ি বাড়ি জলের ব্যবস্থাটা করে দিয়েছি। এবং আমরা এখানে একটা মাঠ, অ্যাথলেটিক মাঠটাকেও একটুখানি সংস্কার করব আশা রাখছি। দুটো ক্লাব, আমাদের অ্যাথলেটিক ক্লাব এবং হ্যাঁ, শক্তি সংঘ ক্লাব, দুটো ক্লাব আমাকে মাথায় রেখে একটা কমিটি উন্নয়নের ইয়েতে এগিয়ে এসছে। আমরা এইটাকেও কমপ্লিট করবো, একটু অসুবিধার মধ্যে আছে। ফান্ড একটা বড় ব্যাপার, ফান্ড না পেলে কাজ হয় না। সেটা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল, এমপি ত্রাণ তহবিল বা মানে এমএলএ ত্রাণ তহবিলের থেকে না পেলে কাজটা হয় না। মিউনিসিপ্যালিটি টোটাল কাজটা করতে পারে না, ফান্ডিং এর অবস্থা খুব খারাপ মিউনিসিপ্যালিটি। সেই জন্য বলছি, মানুষের কাছে আবেদন রাখছি, আপনারা আমাদের উপর নির্ভরশীল থাকুন, আমরা কাজ করব। আমরা যখন আধারের আমফানের পিরিয়ড, রাস্তায় কেউ নেই, আমরা কেন্দ্রীয় কতিপয় কিছু ছেলে মিলে আমরা সব বাড়ি বাড়িতে স্যানিটাইজারের ব্যবস্থা করেছি, হসপিটালে ভর্তির ব্যবস্থা করেছি পাবলিককে। যারা ভয়ে ওই বাড়ির দুয়ারে যাচ্ছে না করোনার সময়, সেই সময় আমরা কাজ করেছি। এবারে করোনার সময় তো করেছি, মানুষের হাতে তো টাকা নেই, খাবারের জোগান নেই। আমরা দীর্ঘদিন মানুষের মধ্যে এই খাবার ডিস্ট্রিবিউশন করেছি এবং খাইয়েছি। যথাসাধ্য মানুষ আমাদেরকে হেল্প করেছিল, আমরা করেছি। আর এছাড়া আমার ওয়ার্ডের কোনো সমস্যা নেই। লাইটের অবস্থা ভালোই, মাঝে মধ্যে একটু দুটো একটা লাইট খারাপ থাকে, সেটা নিয়ে আমরা চিন্তিত নই, ওটা ইলেকট্রিক সাপ্লাইয়ের লোক ওটা করে দেবে আশা রাখছি। আর মানুষের যে যখন সে বামপন্থী হোক, ডানপন্থী হোক, বিজেপিপন্থী হোক, যে যখন আমার কাছে এসছে, আমি কাউকে ফেরাই না, তাকে সাথে সাথে তার কাজ করে দেওয়ার বন্দোবস্ত করি। এই লক্ষ্মী ভান্ডার বলুন আর বার্ধক্য ভাতা বলুন, এই যে দিদির যে প্রকল্পগুলো, তারপর স্কুল কলেজের ছেলেদের ভাতা, একটা হায়ার স্টুডেন্টের ক্ষেত্রে এই ভাতাটার ব্যবস্থাটাও আমরা সই করে দিই, এতে কোনো আমরা দল দেখি না। সেই জন্যই বোধ হয় আমাদের এখানে আমরা এত হিউজ ভোটে লিড পেয়েছিলাম গত লোকসভায়, তারপরে বিধানসভায়, তারপরে পৌরসভায়। আমরা যে হিউজ ভোটে লিড করেছি, মানুষের কাজ করেছি বলে আমাদের সেই জিততে সুবিধে হয়েছে।
প্রথম কথা হচ্ছে মানুষ কখনোই আপনাদের উপর নির্ভরশীল থাকবে না, মানুষ তো অবশ্যই যদি চায় তাহলে আপনাদেরকে নিয়ে আসবে। এখান থেকে দ্বিতীয় প্রশ্ন, যেখানে ভোটের ঠিক আগের মুহূর্তে, বিধানসভা ভোটের কথা বলছি, সুযোগ্য বা দক্ষ রাজনীতি তাপস রায় দল ছেড়ে বিজেপিতে জয়েন করলো এবং প্রত্যেক কটা পদেই তিনি বলছেন তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, তৃণমূলের বিভিন্ন ধরনের অপকর্মের কথা। কি মনে হয় তাপস রায় যেটা বলছে কতটাকে আপনি সমর্থন?
না, ব্যাপারটা হচ্ছে তাপস রায় আমাদের এখানে তিনবারের এমএলএ হয়েছেন। হওয়ার পরে আমাদের সাথে ভালো যোগাযোগ ছিল, আমরা কাজের ক্ষেত্রে ওনার বাড়িতে যেতাম, যে কোনো কাজ নিয়ে বলতাম এটা করে দিতে হবে। কিন্তু ঘটনাটা হচ্ছে কিছু ফান্ডিং এর ব্যাপার আছে তো, যেটা ধরুন তাপস দার ফান্ড আছে, সেই ফান্ডটা উনি সবসময় ক্লিয়ার করেননি, যে কোনো কারণে হোক আটকে রেখেছেন। তার জন্য আমরা রাস্তাঘাটের কাজ ঠিকমতো করতে পারিনি। আর তাপস দা এখন কি করবে জানি না, উনি তো অন্য দলে গেছেন, ওনাকে তো পুরো 160 ডিগ্রি ঘুরে ওনাকে কথা বলতে হবে।
আরেকটা কথা বলবো যে এবারে বিধানসভা ভোটে বিজেপির প্রার্থী আছেন সজল ঘোষ। সজল ঘোষ কিন্তু প্রচার করছেন এবং তিনি বারবার বলছেন যে তৃণমূল বাদ দিয়ে যদি তাকে ভোট দেওয়া হয় তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন। তার পেছনে নরেন্দ্র মোদী স্বয়ং বলছে যে মোদির গ্যারেন্টি থাকবে। আপনি মোদির গ্যারেন্টি নিয়ে কি বলবেন?
শুনুন, মোদির গ্যারান্টি ছিল তো 15 লাখ টাকা করে প্রত্যেক অ্যাকাউন্টে ঢোকাবার কথা, মানুষ পেয়েছে? আপনি আমাকে আগে বলুন, মোদির গ্যারান্টি ছিল গ্যাসের দামটাকে নামিয়ে দেবে, করেছে? আপনি দুদিন ইলেকশনটা শেষ হয়ে যাক, এখন 100, 150, 200 টাকা কমাবে, তারপরে তখন গিয়ে দেখবেন আবার 1200 টাকা সিলিন্ডারের দাম হবে।
মোদী আরেকটা নরেন্দ্র মোদী আরেকটা কথা নিয়ে প্রচার করছেন, বলছেন 10 বছরে তিনি ট্রেলার দেখেছেন রাজ্যের উন্নয়ন, আর এরপরে যদি ভোটে যেতেন তাহলে এরপরে পুরো সিনেমা বানাতেন। কোন ট্রেলারের কথা বলছেন আপনি?
শুনুন, ট্রেলার ফেলার কিছুই নয়, আমরা ওটাতে বিশ্বাসী নই। মানে বর্তমানে আপনি কি কাজ করবেন মানুষকে জানান। আপনি ওই ট্রেলার ফেলার দেখালে তো হবে না। আপনি ট্রেলার দেখিয়ে শত কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেল, সেই টাকাটা আনতে পেরেছেন কি? সেটাই আমার প্রশ্ন।
এবারের প্রার্থী সায়ন্তিকা, যিনি সিনেমা আর্টিস্ট, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সিনেমা আর্টিস্ট হলেই মানুষের মনে একটা ভয় থাকে যে ভোটের পরে তাকে আর পাওয়া যাবে না। তো সেই জায়গা থেকে বলবো, নতুন প্রার্থী কিভাবে প্রচার করছে বা এই নতুন প্রার্থীকে নিয়ে কতটা আশাবাদী আপনি?
শুনুন, তৃণমূলের নতুন প্রার্থীর সংখ্যাটা প্রতি বছরই থাকে, এটা নতুন কথা নয়। ওরা সারা বছর কার কি কাজ, কে কি কাজ করেছে, তার কাজের নিজেই কাজের পরিধি অনুযায়ী তারা বা দল ঠিক করে দেয় এই ক্যান্ডিডেট হবে। নিশ্চয়ই 3 বছর আগে সায়ন্তিকা বাঁকুড়া কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন বিধানসভায়, উনি খুব কম ভোটে হেরেছিলেন আমার মনে হচ্ছে। উনি কিন্তু হারার পর কিন্তু বাঁকুড়া ছেড়ে চলে আসেননি, সংগঠনের কাজে একদম মত্ত ছিলেন। আমার মনে হচ্ছে সায়ন্তিকা ভালো ক্যান্ডিডেট এবং ও মানুষের কাজ করবে, ওর শোনার মানে ওর অভিযোগ শোনার সময় দেয় এবং প্রত্যেকের সাথে কথা বলে, এটাই ওর প্লাস পয়েন্ট।
আমি একটু আপনার ওয়ার্ডটাকে নিয়ে আসবো। আপনি জেতার পর আপনার ওয়ার্ডে কি কি কাজ হচ্ছে?
আমার ওয়ার্ডে যদি কিছু মনে করবেন না, আমার নিজের পাড়ায় আমরা একটা দুর্গা মণ্ডপ করেছি, যে দুর্গা মণ্ডপটা স্বাধীনতার পর কেউ করতে পারেনি। আর একটা মাঠ, খেলার মাঠ করেছে, সেই মাঠটাও আমি না থাকলে এই দুর্গা মণ্ডপও হতো না আর মাঠটাও হতো না। মাঠটা ছেলে পেলে খেলার অসুবিধে বর্তমানে একটা দরকার, সেই জন্য আমি কনসেন্ট দিয়ে আমি যথাসাধ্য সহযোগিতা করেছি যে মাঠটা করো, ছেলে পেলে কোথায় যাবে।
আর যেটা পৌরসভার সার্ভিস, রাস্তা, করে নেবো আবার ঠিক রেডি। যেটা পৌরসভার সার্ভিস, রাস্তাঘাট, আলো, পানীয় জল এবং জমা জল, এই জায়গাটা কতটা মুগ্ধ আপনার?
আমার এরিয়াতে পানীয় জলের সমস্যা একটা পার্টে আছে, একটা পার্টে আছে। সেখানে সমস্যা নিয়ে আমি আজ 4 দিন যাবৎ ঘোরাঘুরি কাজ করাচ্ছি। সেই অঞ্চলে একটু জলটা কম আছে। এছাড়া 7টা পার্টের মধ্যে সবগুলো পার্টে একটু মানে খাবার জলের কোনো অসুবিধা নেই, কাউকে জল কিনে খেতে হয় না।
আর রাস্তাঘাট, আলো?
আলো যথেষ্ট আলো আছে। আপনি আমাদের ওয়ার্ড দিয়ে যাবেন, কোথাও অন্ধকার থাকলে আমার বলবেন যে রাতুলা অমুক এরিয়াটা অন্ধকার দেখেছি, আমি যথাসাধ্য চেষ্টা করবো। আমাদের প্রতিনিয়ত মানে যে ইলেকট্রিকের কন্ট্রাক্টর আসে, কাজ করে, বললে ফোন করে বলে দিলে অমুক লাইটটা খারাপ আছে। এখন আজকে দেখলাম রামলালে টাইমারটা প্রবলেম হচ্ছে। টাইমারটা কেন প্রবলেম হচ্ছে? একদিন লাইটের একটু গন্ডগোল হয়েছিল, ফেজ টেজ উড়ে গেছিল, তখন ডিরেক্ট কানেকশন করে দিয়ে চলে গেছে, টাইমার আর কাজ করছে না। সেটা নিয়ে আমরা এগোচ্ছি, সিএসসি এসে কাজ করে দিয়ে যাবে, এটুকু বলতে পারি। আর জল দাঁড়ানো
রামলালের মধ্যে হয়নি, দেশে মনে হয়নি।
মানে মানে হয়নি, 10% জায়গা যদি একেবারে মানে বাঁধ ভাঙা বৃষ্টি হয়, তাহলে আপনি যদি 1.5 ঘন্টা যাবৎ সলিড বৃষ্টি হয় একটু দাঁড়াবে, কিন্তু 10-15 মিনিটের মধ্যে জল নেমে চলে যাবে।
এবার যে মেন দুটো প্রশ্নে আসবো, লাস্ট দুটো প্রশ্নয়। চারবারের প্রার্থী এবার অধ্যাপক সৌগত রায়, যাকে সাধারণত কাজের মানুষ বলেই মানুষ চেনে, কারণ এই বয়সেও তিনি প্রত্যেক কটা ওয়ার্ডে প্রত্যেক কটা মানুষের কাছে দৌড়ে বেড়াচ্ছে। তো তোমাকে কিভাবে সাহায্য করে এই সৌগত রায়?
হ্যাঁ, আমাকে উনি দুটো স্কুলের ব্যাপারে, একটা সিটি আরবিটি স্কুল আর একটা সিটি কস্তুরবা স্কুল, টিচাররা এসে আমায় বলল আপনি না গেলে হবে না, আপনি একটু আমাদের সৌগতদার বাড়িতে নিয়ে যান। আমি দুটো স্কুলের প্রতিনিধিদের নিয়ে দুবারে 7 লাখ 7 লাখ টাকা, না ছেলেদের স্কুলটা 14 লাখ টাকা দুবারে 7 7, আর মেয়েদের স্কুলটা 7 লাখ টাকা পেয়েছে উন্নয়ন ফান্ডে। আমার সৌগতদা আমাকে ভালোই ভালোবাসে, এত ভদ্রলোক আমি খুব কম দেখেছি। বাই নেম প্রত্যেকটি সাতটা কেন্দ্রের কাউন্সিলরদের নাম জানেন এবং নাম ধরে ডেকে কাজ করেন।
লাস্ট একটা প্রশ্ন করবো, যারা পর্দার উপরে আছে, যারা অনুষ্ঠানটা দেখছে, যেহেতু একসঙ্গে দুটো ভোট হচ্ছে, একদিকে লোকসভা, একদিকে বিধানসভা, কি বলবে সাধারণ মানুষের উদ্দেশ্যে?
আমরা সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আপনারা নিশ্চিন্তে ভোট দিতে যাবেন। দুটো মেশিন থাকবে, দুটো মেশিনে দুবার ভোট দিয়ে তারপর বেরোবেন, একটা টিপে বেরোবেন না, তাহলে আপনার ভোটটা নষ্ট হয়ে যাবে। আমরা এই প্রচারটা রাখছি এবং মানুষকে বলছি যে আপনাদের সাথে আমাদের যে সুপরিচিতি হয়েছে, আমরা রাজনীতির জন্যই মানুষের জন্য কাজ করি, মানুষ এটাকে মনে করে।
আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানটি দেখার জন্য। আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো ইন্টারভিউ নিয়ে, নতুন কোনো নিউজের আপডেট নিয়ে। সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন Bharat Tv Bengali.
Snow Music Studio. Snow Music Studio.